দেখতে পাচ্ছি ইতিমধ্যে আকর্ষণীয় ইভেন্টটি অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। এগিয়ে আসছে প্রতিযোগীরা ভারসাম্য বজায় রেখে, গতি দুটো একসাথে বজায় রেখে ইতিমধ্যে চলে এসেছে। আমরা মনে হয় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান ইতিমধ্যে।
আমি দেখিনি বায়ান্নর ভাষা যুদ্ধ, শুনেছি ভাষার শ্রেষ্ঠ ইতিহাস। আমি দেখিনি একাত্তরের যুদ্ধ, দেখিনি মুক্তির জয় উল্লাস। আমি শুনেছি রবীন্দ্র নজরুলের গান, শুনে জাগ্রত হয় বিদ্রোহী প্রাণ। জাগো দেশবাসী, ভুলে রেশারেশি, বাংলার মুখে ফোটাই হাসি। এসো বাংলাকে ভালোবাসি। আমি দেখিনি বায়ান্নর ভাষা যুদ্ধ, শুনেছি ভাষার শ্রেষ্ঠ ইতিহাস। আমি দেখিনি একাত্তরের যুদ্ধ, দেখিনি মুক্তির জয় উল্লাস। আমি শুনেছি রবীন্দ্র নজরুলের গান, শুনে জাগ্রত হয় বিদ্রোহী প্রাণ। জাগো দেশবাসী, ভুলে রেশারেশি, বাংলার মুখে ফোটাই হাসি। এসো বাংলাকে ভালোবাসি। চেতনায় উকি দেয় শহীদের স্বপ্ন, সুখ শান্তি ধারায়। যেতে হবে বহুদূর, চলো যাই এগিয়ে নব সম্ভাবনায়।
চেতনায় উকি দেয় শহীদের স্বপ্ন, সুখ শান্তি ধারায়। যেতে হবে বহুদূর, চলো যাই এগিয়ে নব সম্ভাবনা। তুমি দুঃখ করো না ও বাংলা মা, শত্রু তোমার বুকে ঠাঁই পাবে না। জগতে সবাসী ফুলের সারেসি, বাংলার বুকে ফোটাই হাসি। এসো বাংলাকে ভালোবাসি। অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা এ আমার অধিকার। শান্তির জয় হোক, দুর্নীতি দূর হোক, এখনই সময় তার। অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা এ আমার অধিকার। শান্তির জয় হোক, দুর্নীতি দূর হোক, এখনই সময় তার। তুমি ভাবনা করো না ও বাংলা মা, বীর বাঙালি পরাজিত হবে না। জগতে সবাসী ফুলের সারেসি, বাংলার বুকে ফোটাই হাসি। এসো বাংলাকে ভালোবাসি। আমি দেখিনি বায়ান্নর ভাষা যুদ্ধ, শুনেছি ভাষার শ্রেষ্ঠ ইতিহাস। আমি দেখিনি একাত্তরের যুদ্ধ, দেখিনি মুক্তির জয় উল্লাস। আমি শুনেছি রবি নজরুলের গান, শুনে জাগ্রত হয় বিদ্রোহী প্রাণ। জগতে সবাসী ফুলের সারেসি, বাংলার মুখে ফোটাই হাসি। এসো বাংলাকে ভালোবাসি।
উচ্চ বিদ্যালয়ের আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আমার এই আফসার উদ্দিন উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আজকে যাদের ঘিরে এই অনুষ্ঠান আমাদের কোমলমতি শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সবাইকে এই শীতের সকালে এই অনুষ্ঠানে সকাল থেকে উপস্থিত থেকে আমাদের বিদ্যালয়ের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমি যখনই কোনো বিদ্যালয়ে প্রবেশ করি তখন পাশে যে ডিসপ্লেগুলো দেখলাম, আমার মনে পড়ে গেল আমরা যখন স্কুলে ছিলাম আমরা তখন নিজেরাও এই ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। পড়ালেখার পাশাপাশি আমাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, খেলাধুলা, এই কাজগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি সকল শিক্ষক মণ্ডলী করবেন এবং তার মাধ্যমে আমাদের ভৈরবের যে অন্যতম একটি সমস্যা, মাদক সমস্যা, আমি মনে করি সেখান থেকে ভৈরব বের হয়ে আসতে পারবে। আজকে শিক্ষার্থীরাই আগামীর দিনে ভৈরব সহ সারা বাংলাদেশকে গড়ে তুলবে। আমি আফসার উদ্দিন উচ্চ বিদ্যালয়ের এই প্রোগ্রামের সাফল্য কামনা করছি এবং সকল শিক্ষার্থী যারা এখানে অংশগ্রহণ করছে তাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি এবং এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ যারা আয়োজনে অংশগ্রহণ করেছেন, আয়োজনকারী কর্তৃপক্ষ হিসেবে কাজ করছে, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি একটি সুন্দর আয়োজন আমাদেরকে উপহার দেওয়ার জন্য। সকলকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
করতালির মাধ্যমে আমরা অভিনন্দন জানাই।
আসসালামু আলাইকুম, আমার নাম ইসরাত জাহান ঐশী, নবম শ্রেণীতে পড়ি, রুলে। বাবা ফজল, ফজল, ছেলেটা যে কই গেল, শরীর বেশি ভালো না। ছেলে মেয়ে অনেকগুলা, সবগুলারে তো আর লেখাপড়া করাইতে পারি নাই, একটা ছেলেরে করাইছি। সাত গ্রামে খুঁজে এমন একটা ছেলে পাইবেন না। আমার ছেলে আবু সাইদ, বাবা আমারে বলছে, বাবা আমি চাকরি পাইয়া তোমারে ঢাকা নিয়া ঢাকা শহরটা দেখামু, তোমারে নতুন কাপড় কিনা দিমু, তোমার শরীরটা অসুস্থ না, তোমারে বড় ডাক্তার দেখামু। দেখেন না কাপড়গুলো ছিঁড়া গেছে। আবু সাইদের মা, তুমি রাগ করো না, তোমার জন্য আমার ছেলে কাপড় আনবে। ওইখানেও তো মানুষ কেন? আচ্ছা আমাদের বাড়ির দিকে আসতেছে তো। মাস্টার সাহেবের কাছ থেকে শুনলাম ঢাকায় নাকি কিসের আন্দোলন হইতাছে, ছেলেরা নাকি ছাত্ররা নাকি তাদের অধিকারের জন্য আন্দোলন করতেছে। আমরা তো আমাদের দেশ স্বাধীন করছি, অধিকার তো সবার আছে, তাহলে আন্দোলন করা লাগে কেন? সরকার তো সবার অধিকার দিতেই হইব, সরকার অধিকার দিতেছে না কেন? সবাই আমাদের বাড়ির দিকে আইতেছে। আমার ছেলে মনে হয় চাকরি পাইছে, আমার ছেলে আমার ঢাকা নিয়ে যাইব। আপনারা কথা কইতেছেন না কেন? আমার ছেলে কই? আমার ছেলের কি হইছে? আরে বাক্সটা কিসের? বাক্সটা কিসের বুঝলাম না, বলেন না কেন? আচ্ছা রাখেন, খুলেন। আচ্ছা আমি খুলতেছি। না, এটা কি হলো? আমার ছেলে, আমার ছেলে, আমার চাকরি লাগবো না, আমার ছেলে নাই না দেন আপনারা, আমার চাকরি লাগবো না, আমার ছেলে নাই না দেন। আমি একজন মুক্তিযোদ্ধা ছিলাম, আমি তো দেশ স্বাধীন করছিলাম, আমার ছেলের কেন এমন হইল?
ধন্যবাদ ইসরাত জাহান ঐশী, তোমার সুন্দর অভিনয়ের জন্য ধন্যবাদ। এ পর্যায়ে
আমার অভিনয় হচ্ছে গায়ের পুতুল।
আমি এবার পুকুর পাড় থেকে পানি পড়তে।
ইসরাত জাহান ঐশী আবু সাইদের বাবার অভিনয় করেছে। ধন্যবাদ তানজিনা, চলে আসো। ইয়াসিন ভুইয়া ষষ্ঠ। তোমরা তো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম ইয়াসিন। বাংলাদেশের কৃষক আমি।
ধন্যবাদ ইয়াসিন। আসলে কৃষকরা এত যাত্রার স্বপ্ন দেখিয়েছে, আবু সাইদকে নিয়ে আজকে ছোট্ট শিশুরা অভিনয় করছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মুসাম্মদ ফারিয়া ইসলাম মিলান। আমি নবম শ্রেণীর একজন ছাত্রী। আজকে আমি আবু সাইদের মায়ের অভিনয় করতে যাচ্ছি। হ্যাঁ, আমি আবু সাইদের মা। আজ আমি গর্বের সাথে বলছি, আমি আবু সাইদের মা। সে আমার খুবই প্রিয় এক ছেলে ছিল। আচ্ছা, আমার ছেলে তো তার অধিকার আদায়ের জন্য গিয়েছিল, তাহলে কেন কেন তাকে এভাবে নৃশংসভাবে হত্যা করা হলো? আমার ছেলে কোনো অন্যায় করতে যায়নি, আমার ছেলে তার অধিকার আদায়ের জন্য গিয়েছিল। তাহলে তাহলে আপনারা বলুন, কেন আমার ছেলেকে এভাবে মারা হলো? আমার এই বিচার চাই, আমার এই বিচার চাই। আজ আমার ছেলে হয়তো নিজের প্রাণ দিয়েছে, কিন্তু আমি অনেক খুশি, কারণ আজ আমার ছেলে এবং আমার ছেলের মতো আরো অনেকের জন্যই আজ তারা তাদের অধিকার ফিরে পাবে। হয়তো আমার ছেলে বেঁচে থেকে তার অধিকার ফিরে পায়নি, কিন্তু আর সকল ভাইদের জন্য তার অধিকার রেখে গেছে। আমি আর কিছুই বলতে চাই না। আজ আমি গর্বের সাথে বলবো, হ্যাঁ, আমি আবু সাইদের মা। ধন্যবাদ।
অভিনন্দন জানাই। সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন ভৈরব উপজেলা নির্বাহী অফিসার ও আফসার উদ্দিন উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব শবনম শারমিন, অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব শরীফুল আলম সাহেবকে আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই।
জসিমউদ্দিন সাহেব, জনাব জসিমউদ্দিন সাহেব।
আমরা অনুষ্ঠানের প্রধান অতিথি, অনুষ্ঠানের বিশেষ অতিথি ভৈরব উপজেলা বিএনপির সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেবকে বিদ্যালয়ের সম্মাননা প্রধান অতিথি মহোদয়।
সম্মাননা তুলে দিচ্ছেন অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়। এ পর্যায়ে পুরস্কার সাধারণ সম্পাদক জনাব মুজিবুর রহমান সাহেবকে পুরস্কার তুলে দিচ্ছেন অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা শরীফুল আলম সাহেব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব দলের সম্মানিত আহ্বায়ক, বিদ্যালয়ের দাতা প্রতিনিধি এম এ মুসান জননেতা মোহাম্মদ শরীফুল আলম। পরবর্তীতে বিদ্যালয়ের প্রতিষ্ঠা সম্মানিত অভিভাবক প্রতিনিধি জনাব মোহাম্মদ মুজিবুর রহমান মুজিবুর রহমান সুলতানা পারভিন মহিলা সংরক্ষিত মহিলা প্রতিনিধি সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে শামীম আহমেদ অভিভাবক প্রতিনিধি সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন জনাব প্রধান অতিথি জনাব শরীফুল আলম। সাই নজর নূরকে পুরস্কার তুলে দিবেন আমাদের আলহাজ গিয়াসউদ্দিন সাহেবের সুযোগ্য। এই পর্যায়ে ইউনিয়ন বিএনপি দিচ্ছেন মাননীয় প্রধান অতিথি শরীফুল আলম সাহেব গিয়াসউদ্দিন সাহেবের সুযোগ্য উত্তরাধিকারী পলাশ ভাইকে।
পলাশ ভাই, পলাশ ভাই, পলাশ ভাই একটু দিকে তাকান।
তৃতীয় স্থানাধিকারী মোনালিসা মোনালিসা পরবর্তী।